নমস্কার, আমি তন্ত্রসাধক শ্রীগোরা। আজকের দিনে বশীকরণ কথাটি সবারই জানা। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা বা নিজের অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বশীকরণ করার ফোন প্রায়শই আমার কাছে আসে। তাই যাদের বিশেষ প্রয়োজন, স্বামী স্ত্রীর অশান্তি আছে, প্রেমিক প্রেমিকার মধ্যে ছাড়াছাড়ি বা অশান্তি আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নিজের আনুকূল্যে আনার জন্য এই অঘোরী তীব্র বশীকরণটি আপনি করতে পারেন। এই বশীকরণটি অত্যন্ত ভেবেচিন্তে করবেন। এই বশীকরণটি আপনি সোমবার, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, গ্রহণ, পূর্ণিমাতে করতে পারেন। প্রথমে দুজনের দুটি ছোট স্ট্যাম্প সাইজের ফটো নিন এবং যিনি বশীকরণ করছেন সেই ব্যক্তি তার অনামিকা আঙুলের রক্ত দিয়ে যাকে করছেন সেই ব্যক্তির ফটোর উপরে সম্পূর্ণরূপে বুলিয়ে দিন এবং দুটি ফটোকে মুখোমুখি রেখে কালো সুতোর দ্বারা সম্পূর্ণরূপে আবৃত করুন এবং ডান হাতে সেই ফটো দুটিকে, কালো সুতোর দ্বারা জড়ানো ফটো দুটিকে একত্রিতভাবে ধরে আপনি এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। মন্ত্র: ওং ভ্রম মম বশ্যম কুরু কুরু স্বাহা। আবার বলছি মন্ত্রটা, ওং ভ্রম মম বশ্যম কুরু কুরু স্বাহা। এরপরে ওই ফটো দুটিকে নিয়ে গিয়ে যে কোনো শিব মন্দির বা ভৈরব মন্দিরের পশ্চিম দিকের মাটিতে পুঁতে দিন এবং মাটি চাপা দেওয়ার পর তার উপরে একটি কর্পূর জ্বালিয়ে আপনি ঘর ফিরুন। দেখুন আপনার বশীকরণ সফল হবেই এবং ওই ব্যক্তি আপনার বশীভূত হবে। যে কোনো বশীকরণের জন্য আমার সঙ্গে নিম্নলিখিত নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, আনন্দে থাকুন।